من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. بلغ العلا بكماله، بجماله، حسنت جميع خصاله. يا صاحب الجمال، يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. لا يمكن الثناء كما كان حقه بعد الخدا بزرگ توئی قصہ مختصر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك. قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون. آمنت بالله সবাই বলুন সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মুহতারামুল মুকাররম সদরে আঞ্জুমান হযরত সভাপতি সাহেব, দিগার হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন গ্রাম থেকে আগত এবং অত্র গ্রামের পিতৃতুল্য মুরব্বিয়ান, বন্ধুতুল্য যুবক ভাইরা, আদর কচি কাঁচা পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ পাকের লাখো শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকের রাত্রির কয়েক ঘন্টা সময়ের জন্য রহমতি বরকতি শামিয়ানার নিচে বসবার মতো তৌফিক দিলেন যে আল্লাহ, ওই মহান মাওলার শুকরিয়া আদায় করতে আমাদের কারো আপত্তি আছে কি? জোরে বলুন, আপত্তি আছে কি? যদি আপত্তি না থাকে তারই দেওয়া জবান। কার দেওয়া জবান? আরো জোরে বলেন কার? আল্লাহর দেওয়া জবান ব্যবহার করে একটু জোরে সোরে আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা অন্যান্য গ্রাম থেকে যারা এসেছেন একখান করে হাত উঁচু করে দেখান। একটু জবান খুলে তকবীর দেওয়া লাগবে, গাও লড়াইয়া শক্তি দিয়ে জোরে কর নারায়ে তাকবীর। আবার না, এই দুই হাত তুলে দেবো, আমি দুই হাত তুলছি। লিল্লাহি তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। ভূমিকাতে আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করব না। আপনারা আমার প্রশ্নের জবাব দিন, আমাদের সৃষ্টিকর্তা কয়জন? নাম জানা আছে তো? আমাদের রাষ্ট্রপ্রধানের নাম জানেন? কি নাম? শেখ হাসিনা। পিচ্চি গাধা, সেও শেখ হাসিনা। ও তো প্রধানমন্ত্রীর নাম শেখ হাসিনা। রাষ্ট্রপ্রধান চিনতে যদি কেউ ভুল করে তার দূর করা লাগবে না, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ চিনতে যদি ভুল হয় তাহলে কি বেহেশতে জায়গা পাওয়া যাবে? পৃথিবীতে যত শব্দ আছে সব শব্দের মধ্যে পরিচিত একটা শব্দ, সেই শব্দ হলো আল্লাহ। বলেন কি? মুহাক্কিকিনে কেরাম বলেন, আরাফে মারফে লফজ আল্লাহ। পৃথিবীতে যত পরিচিত শব্দ আছে তার মধ্যে সবচাইতে বেশি প্রসিদ্ধি শব্দের নাম হলো লফজ আল্লাহ। আসমানে আল্লাহকে চিনে, জমিনে আল্লাহকে চিনে, কবরে যাবেন সেখানে আমার আল্লাহর পরিচয়, দুদুকে যাবেন দুদুকে আল্লাহর, বেহেশত আল্লাহর, আমরা আল্লাহর, দুনিয়া আল্লাহর, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবই কার? ও আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহর সাথে পরিচয় যার যত বেশি হবে আমার আল্লাহর কাছে তার দাম তত বেশি হবে। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহর সাথে পরিচয় কম হবে, আল্লাহ আছে না থেকে যাবে। আল্লাহর সাথে পরিচয় যদি কম থাকে, বিপদে আপদে কেমনে আমরা উদ্ধার পাবো? আমাদের বিপদ আপদে কঠিন মুহূর্তে বিপদ উদ্ধারকারী হলেন আমাদের আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহর পরিচয় আমরা অনেকে বই পুস্তকে তালাশ করি, যারা লেখাপড়া করে নাই তারা কি আল্লাহ চিনতে পারবে না? 40 জন বিজ্ঞানিকের দৃষ্টিতে আল্লাহর পরিচয় একটা বই আছে। যারা ইংরেজি পড়া জানে না, বাংলা পড়া জানে না, তারা কি আল্লাহ চিনবে না? আসমানের দিক তাকাইলে আল্লাহ চেনা যায়, জমিনের দিক তাকাইলে আল্লাহ চেনা যায়। আল আসরু তাদুল্লু আলাল মাসির ওয়াল বারাতু তাদুল্লু আলাল বাইর, আস-সামাউ যাতুল আবরাজ ওয়াল আরদু যাতুল ফিজাজ ফাকাইফা লা ইয়াদুল্লানি আলাল লাতীফিল খবীর। মুজাদ্দিদ মিল্লাহ হাকিমুল উম্মাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, উটের লাদা দেখে উট চেনা যায়, পদচিহ্ন দেখে মানুষ চেনা যায়, যায় কি যায় না?
পায়ের দাগ দেখলে বোঝা যায় মানুষ হেঁটে গেছে না গরু হেঁটে গেছে, বোঝা যায় না বাবা। উটের পায়খানা একরকম, বকরির পায়খানা একরকম, মানুষের পায়খানা একরকম। পায়খানা দেখে যদি প্রাণী চেনা যায়, পদচিহ্ন দেখে যদি মানুষ চেনা যায়, তাহলে এত বড় বিশাল আকাশ, কক্ষ বিশিষ্ট আকাশ দেখে আর এত বড় বিশাল জমিন দেখে কি আমার আল্লাহ চেনা যায় না? যায় না? ভাইরা আমার, আমি আমার আল্লাহর পরিচয় ছোট্ট একটা কথায় দিয়ে দিই। আসমান আর জমিনের সৃষ্টিকর্তা যিনি, আমাদের সৃষ্টিকর্তা কে? তিনি। আসমান জমিনে যাওয়া লাগবে না বাবা। মানুষের মাথার তালুর থেকে পার তালু পর্যন্ত, মাথার চুলের থেকে পার তালু পর্যন্ত এই যে একটা দেহ আছে, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরান। যদি মানুষ 3.5 হাত দেহের দিকে একবার নজর করে তাহলে মানুষ আল্লাহ চিনতে পারবে। এই দেহ চলে একটা মেশিনের সাহায্যে, যে মেশিনের নাম হলো রুহু। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? রুহু যদি না থাকে সেই মানুষটাকে মরা মানুষ বলে না তাজা মানুষ বলে? রুহু কি দেখা যায়? জোরে বলে দেখা যায়। রুহু যেমন দেখা যায় না, কিন্তু রুহু ছাড়া আবার শরীর চলে না। রুহু নাই মরা মানুষ, রুহু আছে তাজা মানুষ। যে জিনিস না থাকলে মরা, থাকলেই তাজা। বোঝা গেল সেই জিনিসটাই আসল জিনিস। ওই সেই জিনিস যেমন দেখা যায় না, অথচ মানুষ দেখা যায়। তামাম বিশ্ব জগৎ দেখা যাবে, কিন্তু আল্লাহ দেখা যাবে না। আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার বুকে আমি তোমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ দিব না। এমন এক সময় আসবে বেহেশতের কোরআন শরীফের মহাসম্মেলনে আমি তোমাদের সঙ্গে কথা বলবো। জোরে কান সুবহানাল্লাহ। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতি কামালি। আল্লাহ নবী বলেন, তোমরা অচিরেই তোমাদের রব তোমাদের পরওয়ারদিগারকে দেখতে পাবে। পূর্ণিমার চন্দ্র দেখতে যেমন আমাদের কোনো অসুবিধা হয় না, বেহেশতের কোরআনে পাকের মহাসম্মেলনে আল্লাহ দেখতে আমাদের কোনো অসুবিধা হবে না। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ দেখার আকাঙ্ক্ষা আমাদের আছে? জোরে বলেন আছে? আল্লাহ দেখার আকাঙ্ক্ষা প্রত্যেকটা মানুষের সিনার মধ্যে আছে বাবা। এই পৃথিবীর বুকে একজন মেয়ে মানুষ ছিল, তার নাম ছিল রাবিয়া বসরি। পাগলি একদিন রাস্তা দিয়ে হাইটে যায় আর জ্বালায় দিব নিভায় দিব। লোকজনে জিজ্ঞেস করে, ও রাবিয়া কি জ্বালাইবা কি নিভাইবা? রাবিয়া বলে, জ্বালায় দিব আল্লাহর বেহেশত, নিভায় দিব আল্লাহর জান্নাত, জ্বালায় দিব আল্লাহর জান্নাত, নিভায় দিব আল্লাহর দুজক। কেন তুমি দুজক নিভাইবা, কেন তুমি বেহেশত জ্বালাইবা? রাবিয়া বসরি কয়, দুনিয়ার মানুষ খালি বেহেশতের আশায় বন্দেগি করে, খালি দুদুকের ভয় থেকে বাঁচার জন্য, দুদুকের আগুন থেকে বাঁচার জন্য বন্দেগি করে। রাবিয়া রে, তুমি কিসের জন্য বন্দেগী করো? রাবিয়া বলে, হর ভালমান যত্নে নামতা হায় তো, হর ভালমান যত্নে নামতা হায় তো, সবসে বেহতর নামত দিদারে তো, সবসে বেহতর নামত দিদারে তো, জান্নাত দোজখ সে या রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো। জান্নাত দুজখ আমি কি করব? রাবিয়া বসরি বলতে চায়, বাত দোজখ জান্নাত আস্তায় দিলরুবা, বেতু জান্নাত দোজখ আস্তায় যা ভরা। আল্লাহ, যে বেহেশতের মধ্যে তোমাকে পাবো না, সেই বেহেশত আমার কাছে দোজখ সমতুল্য। দোজখের গায়ে যদি তোমারে পাই, আমি রাবিয়া ওই দোজখ আমার কাছে বেহেশত সমতুল্য। ধরে কান সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দিদার আমরা সবাই আমার আল্লাহকে দেখতে পাবো। ধরে সুবহানাল্লাহ। আল্লাহ বেহেশতে যাবার তৌফিক আমাদের সবাইকে দিন, ধরে বলেন আমিন। সব মানুষ যখন এক ময়দানে আমরা বসে যাব, শুক্রবারের দিবসটা হবে যেই ময়দানের নাম হবে ময়দানে মসজিদ। আমরা সব মানুষ একত্রিত হয়ে বসবো। মঞ্চের দিকে যখন তাকাবো, দেখতে পাবো মঞ্চের মধ্যে বসে আছেন 1,24,000 পয়গম্বর। বলে সুবহানাল্লাহ। ওই মাহফিলের সভাপতি স্বয়ং আল্লাহ। কে হবে সভাপতি? খোদা খুদ মেরে মাহফিল বল, মোহাম্মদ সামনে আ মাহফিল। আজকের মাহফিলের সভাপতি মানুষ, কিন্তু বেহেশতের কোরআনের সম্মেলনের সভাপতি হবে স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। প্রধান অতিথি চিফ গেস্টের আসন গ্রহণ করবেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী যখন মাহফিলে এসে বলবেন, চেয়ার দখল করবেন, আসন গ্রহণ করবেন। আজকের মাহফিল আলোকিত করার জন্য কয়েকটা টিউব লাইট জ্বালানো হয়েছে, রোলার বাতি লাগানো হয়েছে। বেহেশতের কোরআনের মহাসম্মেলনকে সুসজ্জিত করার জন্য কোনো লাইট ব্যবহার করা হবে না, কোনো বাল্ব ব্যবহার করা হবে না, হেজাক লাগাতে হবে না, জেনারেটর লাগাতে হবে না। আল্লাহর নবীর নূরের আলোতে সমস্ত মাহফিল ঝলমল ঝলমল করতে থাকবে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী মঞ্চের মধ্যে বলবেন, সভাপতির আসন গ্রহণ করেছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলবেন, দাউদ রে, তোমার চাইতে সুললিত কণ্ঠস্বর আমি আল্লাহ কোন মানুষকে দান করি নাই। এক এক নবীর জন্য এক একটা মর্যাদা। দাউদ তুমি কোথায়? ময়দানে আসো, তুমি একটু মঞ্চে দাঁড়াইয়া আমার বান্দা বান্দিকে তোমার কণ্ঠের একটু পড়া শোনাও, জবুর কিতাব পড়ে শোনাও। দাউদ নবী যখন জবুর কিতাব পড়া টান দিবে বাবা, বেহেশতের সমস্ত মানুষেরা শ্রুতি মধুরে বিভোর হয়ে 7-8 হাজার বছর অজ্ঞান হয়ে বেহেশতের জমিনে পড়ে থাকবে বলে সুবহানাল্লাহ।
দাউদ নবীর পড়া যখন শেষ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবে, হাবিব আমার, দোস্ত আমার, আপনি একটু কোরআন শরীফ পড়েন, আপনার প্রতি আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, আপনি যত সুন্দর করে কোরআন পড়তে পারেন আপনার কোন উম্মত তত সুন্দর করে কোরআন পড়তে পারে না। বলেন সুবহানাল্লাহ। আমার নবী মঞ্চের মধ্যে বসে আসন গ্রহণ করে গোটা জান্নাতবাসীকে সূরা ইয়াসিন তেলাওয়াত করে যখন শোনাবেন, আমার নবীর পড়া যখন শেষ হয়ে যাবে, শ্রুতি মধুরে বিভোর হয়ে মানুষ 8 লক্ষ বছর জান্নাতের ময়দানে অজ্ঞান হয়ে পড়ে থাকবে। বলে কান সুবহানাল্লাহ। আল্লাহ নবীর পড়া যখন শেষ হয়ে গেল, মানুষগুলি যখন হুঁশ ফিরে আসলো, 8 লক্ষ বছর পর রব্বুল আলামিন ডাক দেবে, বান্দা বান্দি রে, এবার তোমরা আর কারো পড়া শুনতে চাও নাকি? আমরা তখন বলবো, আল্লাহ মানুষের পড়া শুনবো না, এবার তোমার পড়া শুনতে চাই। কলে উড়া লাহনানে আওয়াজ নাই, কলে উড়া লাহনানে আওয়াজ নাই। যে আল্লাহর কণ্ঠস্বর আমরা দুনিয়ার বুকে কোনোদিন শুনি নাই, আমার আল্লাহ কুদরতি কণ্ঠস্বর বাজাইয়া সেদিন বান্দা বান্দিকে সূরা রহমান তেলাওয়াত করে শোনাবেন। ধরে কান সুবহানাল্লাহ। এই কোরআনের মহাসম্মেলনে আপনারা বসতে চান? ইচ্ছা আছে সবার? তাহলে শুক্রবারের দিনে নামাজ নষ্ট করে যাবে না। ইমাম সাহেবের কাছে কাছে বলবেন, যে যত বেশি কাছে থাকতে পারবে আল্লাহর দিদারের মাহফিলে, সে তত বেশি মানুষের নিকটে থাকতে পারবে। সুবহানাল্লাহ। সবাই সমিতি শোনার সময় আগে আগে আসবেন, মঞ্চের কাছে বসার চেষ্টা করবেন। কিছু মানুষ আছে কয় যাই প্রধান বক্তা উঠেই যায়, একটু পরেই যায়, তারপরে এসে কিনার দিয়ে বসে। যখন হুজুর টাকা পায় উঠে দৌড় মারে। ঠিক না বেশি? আপনারা তো এগুলো ভালো, আপনারা কিন্তু আগে থেকেই আছেন। আল্লাহ পাকের দিদারের মাহফিল, আল্লাহর দিদার যাদের নসিব হবে তাদের ভাগ্য খুলে যাবে। ধরে বলেন ঠিক না বেশি? আমার নবীর চেহারা দেখার জন্য, চেহারা দেখেন মানুষ বিভোর হয়ে যাবে। বাবা, আমার নবী মেরাজ থেকে এসে বলছিল, আমার উম্মতের বেটা বেটি রে, মেরাজ করে আসলাম, স্বপ্ন দিতে দেখলাম
হয়েছে একজন পয়গম্বরকে একাই তার অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে। ফাইজা হুয়া শাতরুল হাসান, সেটা হলো হযরত ইউসুফ আলাইহিস সালাম।
যারা বলেন কি না, চেহারাটা ভালো আছিল না? নাম শুনলি তো বলবো না। ইউসুফ আলাইহিস সালামের চেহারা ভালো না খারাপ আছিল? আপনারা কি দেখছেন? হুজুররা কইছে খুব ভালো, তাই না? আচ্ছা, ভালো আর কালো বানানোর মালিক কে? জোরে বলেন কে? কেউ যদি কালো ভালোই বানাইতে পারতো, তো নিজের ছেলে কি কালো নিত? কালো আর ধলা বানানোর মালিক কে?
হযরত ইউসুফ আলাইহিস সালামের যৌবনকালীন একটা সাবজেক্টের উপর আজকে আলোচনা হবে। বয়স 33 পার হয়ে গেছে। কয়েকদিন আগে আমি এক মাহফিলে শিশুকাল আলোচনা করেছি। আজকে এই আয়াত থেকে এই জন্য শুরু করলাম, যৌবনকালীন সময়ের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি। বলেন ঠিক না বেঠিক? আপনারা আমার প্রশ্নের জবাব দিন, যৌবন আমাদেরকে মানুষ দিয়েছে না আল্লাহ দিয়েছে? জোরে বলেন কে দিয়েছে? যৌবন কুকুরের মধ্যে আছে, গরুর মধ্যে আছে, মানুষের মধ্যে আছে, জিনজাতির মধ্যে আছে, সব মখলুকের মধ্যে যৌবন আছে। যৌবন এটা আমার আল্লাহর দেওয়া একটা পবিত্র আমানত। জোরে বলেন কি আমানত? গরু বাছুরে তাদের যৌন কামনা সিদ্ধ করে, তাদেরকে বিয়ে শাদী করা লাগে? কুকুরের বিয়ে শাদী আছে? ছাগল ভেড়ার বিয়ে শাদী আছে? নাই। বিয়ে শাদী কাদের না মুসলমানের? বেশ, আমেরিকায় যান, যেখানে মুসলমান নাই সেখানে বিয়ে শাদীর কোনো বালাই নাই। বিয়ের আগেই এনজয় করে, বিয়ের আগেই তারা কুমারী হওয়াটাকে সৌভাগ্যবতী মনে করে। আপনারা জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে আছেন কোন জায়গায়? ওরে মুসলমান, কোথায় তুমি? কোথায় তোমার নবীর শরীয়ত? কোথায় তুমি? কোথায় তোমার আল্লাহর দেওয়া ইসলাম জীবন বিধান? তুমকু যাও সুন্নতে আহমদ কুজা, তুমকু যাও সুন্নতে আহমদ কুজা, বা মোহাম্মদ কাইবুয়াদন সবত তারা, বা মোহাম্মদ কাইবুয়াদন সবত তারা। বলুন কন্ট্রোল করো, কি লাগতেছে বাইরে আমার, আপনারা আমার দিক তাকান। খালি সুরত যদি ধনী মানুষ হওয়া গেল নি, তাহলে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা আরো মানুষ ছিল, কিন্তু তারা ইসলাম মানে নাই। আমরা কি মানি? ইসলাম। একটু জোরে বলুন, আমরা কি মানি? একটু জোরে বলে লাগবে, আমরা কি মানি? ইসলাম। যারা মানে তাদেরকে কি বলা হয়? মুসলমান। মুসলমানদের জীবন চলার পথ, মুসলমানদের জীবন বিধানের নাম কি? আল কোরআন। কোরআনুল কারীমকে আমরা জীবন চলার পথ বানাবো, রাজি আছি বাবা? এই কোরআন শরীফের ভিতরে আহকামাতের আয়াত আছে, মানহিয়াতের আয়াত আছে, কাসাস আছে, উপদেশমূলক ঘটনা আছে। একমাত্র সূরা সূরা ইউসুফ, যেখানে অন্য কোনো আলোচনা নাই, খালি শুধু এই পয়গম্বরের আলোচনা। আল্লাহ বিশেষ কারণে এই সূরাটা নাযিল করেছিলেন তার বন্ধুকে জবাব দেওয়ার জন্য। এখানে এবার যৌবনকালীন একটা কথা আমি আপনাদের সামনে পেশ করব। বয়স 33, ইউসুফ আলাইহিস সালামের বয়স কয় বছর?
13 বছর বয়সে আব্বা হারাইছে। আব্বা হারাইছে মানে আব্বা বাইসেই আছে, আব্বা ইউসুফকে হারাইছে। কয় বছর বয়সে? কুয়ার ভিতরে ইউসুফ, আলোচনা করব না। কুয়ার ভিতর থেকে বালতির মধ্যে উঠলো ইউসুফ, আলোচনা করব না। মিশরের বাজারে বিক্রি হলো ইউসুফ, সেটা বিস্তারিত আলোচনা করতে চাই না। আজিজে মিসর ইউসুফকে কিনে নিয়ে এসে বলে, বিবি রে আকিরিমি মাসওয়া, বিবি এই গোলামের থাকা খাবার জায়গার বন্দোবস্ত একটু ভালো মতো করো, আমাকে তো বেটা বেটি নাই, এই গোলাম ভবিষ্যতে বেশি দামে বিক্রি করতে পারবো, তা যদি না হয় কমসে কম বেটার শূন্যস্থান পূরণ হবে। জোরে সুবহানাল্লাহ। জুলেখা ইউসুফের চেহারার দিক তাকায় একটু মিষ্টি মিষ্টি হাসে, যাক এত সুন্দর গোলাম তো আমার জীবনে আমি দেখি নাই। বাপজিরা আমার, মেয়ে লোকটার অন্তরের মধ্যে আমার আল্লাহ মহব্বতের বীজ ঢালিয়ে দিলেন। বৈধ মহব্বত না অবৈধ মহব্বত চিনার মধ্যে জাগ্রত হতে থাকলেও মানুষ শুধু নয়, প্রত্যেকটা মখলুকাতের মধ্যে আল্লাহ দেহ মিলনের চাহিদা দিয়ে সৃষ্টি করেছেন। কুকুরের মধ্যে আছে, মানুষের মধ্যে আছে, গরুর মধ্যে আছে, ভেড়ার মধ্যে আছে, বকরির মধ্যে আছে। কিন্তু মানুষ ভেড়াকে এক পাল্লার মধ্যে মানা চলবে না। মানুষকে আমার আল্লাহ বিশেষ জীবন বিধান দিয়ে পাঠালেন। মানুষকে শোন, যে সে জায়গায় হাত দেওয়া যাবে না, বিয়ের আগে কোনো নারীর সাথে মিলন ঘটান যাবে না। জোরে বলেন, যাবে কি যাবে না? আমার আল্লাহ কোরআন শরীফে তার প্রমাণ দিয়ে দিচ্ছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। বিয়ে করতে হবে, বিয়ে না করে মিলন করা যাবে না। বিয়ে কি সব মানুষ করা যাবে? মায়ের বিয়ে করা যাবে না? বিয়ে করলে হালাল হবে না, জায়গা আছে, বিয়ের মহল আছে। বকলে ওয়াহিদ আহমদ কেরামাস নেকাহে চাহার দাজন রা হারামাস একে অন্য দিগার খালা ও দখতার। 14 জন মহিলাকে বিয়ে করা হারাম, আল্লাহর কোরআনে প্রমাণ করেছে। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া ইখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুল আখি ওয়া খালাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম ওয়া আখওয়াতুকুম মিনার রাযাতি ওয়া উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুম আল্লাতী ফি হুজুরিকুম। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে একটা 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 করে 14 জন নারীর কথা বলেছে। এই 14 নারীকে বিয়ে করা যাবে? মহল্লা দিয়েও এদের বিয়ে করা যাবে না। হুরমতে আবদি, মাকে, বোনকে, নাতিনকে, খালাকে, ফুফুকে, এগুলি কি বিবাহ করে আমার আল্লাহ হারাম ঘোষণা করেছেন। আল্লাহর হারামকে উপেক্ষা করে কেউ যদি বিয়ে করে তাহলে নেকি হবে না গুনাহ হবে? শালিক বিয়ে করে যাবে? নিজের শালিক বউ বাইসেই আছে। ওয়াজামা বাইনাল উখতাইনি ইল্লা কাদ সালাফ। এক বোন বেঁচে থাকতে ওই জায়গায় আর একটা বোনকে আনা জায়েজ নাই, অথচ বাংলাদেশে উত্তরবঙ্গে বগুড়া জেলায় আমার কাছে খবর আছে, খালি ওই জায়গার নামটা কইলাম না, একটা তাজা দরজরা দুই বউ, নিজের মার পেটের বোন, মাদ্রাসার পাশেই বাড়ি। আমি সভা করবো যা লোকটা ডাকাইলাম, বললাম যে আপনি বিয়ে করলেন কেন দুই বোনকে? হুজুর আপনার বোঝানোর মতো জ্ঞান আমার নাই। খুব বিপদে পড়ে পড়ছি উনি। আপনারা একটু জোরে কান নাউজুবিল্লাহ। সমাজে বন্ধ রাখছে, তো বন্ধ থাকি থাকি তাও কাউকে আমি বেজার করতে পারবো না। আরে দেখুন, তোমার একটু লজ্জা করা দরকার, তুমি দুনিয়ার কাউকে বেজার না করলে আমার আল্লাহকে বেজার করতেছ। কাকে বেজার করতেছে? ওয়াজামা বাইনাল উখতাইনি ইল্লা মা কাদ সালাফ। শালির সাথে খুব মিষ্টি মিষ্টি আলাপ হয়েছে, তাই না? এই দেশের যুবকরা ভালো, শালিক দেখা পর্দা করে, আয় শালি তুই ফাঁকে থাক, তোর সাথে দেখা করা যাবে না, হুজুরে কয়ে দিছে। শালিকে ডেকে বলে, শালি চল যাই বগুড়া যাই, তোর একটু সিনেমা দেখাবো। বাজান ডেকে বলে, শ্বশুরে ডেকে বলে, বাজান জামাই এইবার আমি টাটকা হজ করে আসছি, আমার বেটির নিয়ে সিনেমা দেখতে যায় না। জামাই ডেকে বলে, কি বললে? আপনার বেটি আমার শালি। আপনার বেটিতে কি হয়েছে? আমার শালি নিয়ে আমি সিনেমা দেখতে যাবো, আপনার কি? আপনারা জোরে কন নাউজুবিল্লাহ। হবে না, যাওয়া যাবে না, বলে থাকলো আপনার বেটি। শালি নিয়ে একটু আমোদ প্রমোদ যদি করতে না পারে, সেবার বিয়ে করে লাভটা কি? অনেকে তালাশ করে শালি টালি আসে নাকি সে বাড়িতে, শালি যদি না থাকে বিয়ে করতে চায় না। আপনারা জোরে কন নাউজুবিল্লাহ।